বাংলাদেশে বহুল আলোচনা সমালোচিত জাতীয় নির্বাচন দুই হাজার পঁচিশ ঘিরে এখন চলছে রাজনৈতিক উত্তাপ, আর তার প্রভাব ছড়িয়ে পড়েছে পুরো দেশ জুড়ে। দলগুলোর কর্মসূচি, প্রচারণা আর নতুন নতুন সিদ্ধান্ত নিয়ে প্রতিদিনই বাড়ছে উত্তেজনা। আজ সকালে নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী সপ্তাহেই প্রকাশ হতে পারে চূড়ান্ত প্রার্থীদের তালিকা। তালিকা প্রকাশের আগেই রাজনীতিক সহ বিভিন্ন জেলায় চলছে সম্ভাব্য প্রার্থীদের গণসংযোগ ও পথসভা। এদিকে বড় বড় দলগুলো তাদের নির্বাচনী ইশতেহার প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই নির্বাচন হবে গত এক দশকের সবচেয়ে প্রতিযোগিতামূলক নির্বাচন। দেশজুড়ে চলছে মিছিল, সমাবেশ, পতাকা উত্তোলন আর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা। যুব সমাজ ও এবার ভোট নিয়ে বেশ সচেতন। টিকটক, ফেসবুক ও ইউটিউবে চলছে ভোটের নানা ট্রেন্ড। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনা মোতায়েন হবে কিনা এই সিদ্ধান্ত আসতে পারে শীঘ্রই। সব মিলিয়ে নির্বাচন দুই হাজার পঁচিশ এখন দেশের সবচেয়ে আলোচিত ইস্যু। প্রতিদিনই আসছে নতুন তথ্য, নতুন আপডেট। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।